বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মেটাডাটা টুলস নিয়ে হবে, অর্থাৎ ভেক্টর থেকে কিভাবে মেটাডাটা বের করা যায় ভেক্টর ডিজাইনের, সেই বিষয়টি আমরা আজকে দেখব। অনেকেই জেপিজি পিএনজির মেটাডাটা বের করছেন। জেপিজি পিএনজি ফরম্যাটের ছবিগুলোর মেটাডাটা বের করাটা সহজ। সাধারণত আমরা যখন জেপিজি এবং পিএনজি টাইপের ইমেজ বা ডিজাইনগুলোকে যখন আমরা মেটাডাটা টুলসে আপলোড করি, খুব সহজেই আমাদের ছবি বা ডিজাইনগুলোকে এই মেটাডাটা টুলসগুলো অ্যাপ হচ্ছে রিড করতে পারে। কিন্তু যখন ভেক্টর নিয়ে আমরা কাজ করি, ভেক্টর আপলোড করলে দেখা যায় আমাদের সমস্ত যে সমস্ত মেটাডাটাগুলো দিচ্ছে, টাইটেল, কিওয়ার্ড সব কিছু একই টাইটেল কিওয়ার্ড দেয়, অর্থাৎ সেম সব কিছু দিয়ে রাখে। মানে এখানে ভেক্টর আর অনেক মেটাডাটা টুলস রিড করতে পারছে না। সো এই প্রবলেমের একটা সলিউশন আছে, এই প্রবলেমের সলিউশনটা আমরা আজকে দেখব। আপনি যদি ভেক্টর ডিজাইনের মেটাডাটা বের করতে চান, আপনার কাছে দুইটা জিনিস, দুইটা স্টেপে কাজ করতে হবে। ফার্স্ট স্টেপ হচ্ছে আপনাকে অ্যাডোবি ইলাস্ট্রেটর ব্যবহার করতে হবে। অ্যাডোবি ইলাস্ট্রেটরে আপনি যখন ভেক্টর মেক করলেন, এটার যেমন আপনি ইপিএস ফাইলটা আপনি সেভ করেন, সেম একইভাবে আপনার এইটাকে জেপিজি বা পিএনজি একটা ফরম্যাটেও সেভ করতে হবে। অর্থাৎ আমি আমার ভেক্টরটাকে আমি যদি একটু দেখাই, এখানে আমি এই ফাইলগুলোকে ইপিএস ফরম্যাটে সেভ করেছি অ্যান্ড আরেকটা ফোল্ডারে আমি একই নামে আমি এটাকে জেপিজি ফরম্যাটেও আবার সেভ করে নিয়েছি। এই দুই ফরম্যাটে সেভ করে নেওয়ার কারণ কি? এই দুই ফরম্যাটে সেভ করে নেওয়ার কারণ হচ্ছে আমার যেহেতু ভেক্টরের যেই ডিজাইনগুলো আছে এগুলো মেটাডাটা টুলস রিড করতে পারছে না, তাহলে আমি জেপিজিগুলো আপলোড করে দেন মেটাডাটা বের করব। এবং অবশ্যই এইগুলোও আমরা মেটাডাটা এটারও ইউজ করব, মেটাডাটার টুলসে ব্যবহার করব। দেন সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। দেন এইটাকে দুইটারই মেটাডাটা বের করার পরে আমরা সিএসভি ফাইলটা ডাউনলোড করব অ্যান্ড then আমরা মাইক্রোসফট এক্সেলে এই রিনেমটা চেঞ্জ করে দিব। ঠিক আছে, সো এই বিষয়টা কমপ্লিটলি আমরা এখন দেখতে যাচ্ছি। প্রথমেই আমরা ফাইলগুলোকে দুইটা ফরম্যাটে আলাদা আলাদা করে সেভ করে নিতে হবে অ্যান্ড then আপনারা সিএসভি বা মেটাডাটা টুলস যেগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন। গত ভিডিওতে আমি সিএসভি জেন ইউজ করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। সো অনেকে যেহেতু অভিযোগ জানিয়েছেন সিএসভি জেনে ভালো কাজ করতে পারছেন না, অনেকে অনেকে ভালো করতে পারছেন। দেন আমি আজকে অন্য একটা টুলস নিয়ে কথা বলবো। এটা হচ্ছে csvpro.robitechnology.com। ইউটিউবে রবি টেকনোলজি নামের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা যে দেখতে পারেন তাদের ভিডিওগুলো, তারা ফ্রিতে আপনাদের অনেক কিছু শেয়ার করছে। সো আমার কাছে এই মেটাডাটা টুলসটাও ভালো লেগেছে, বিশেষ করে যেহেতু ফ্রিতেই আপনাদের কল্যাণে তারা বেশ কিছু টুলস প্রোভাইড করছে, বেশ কিছু সিস্টেম দেখাচ্ছে, আপনাদেরকে শেখাচ্ছে। সো আমার মনে হয় যারা আপনাদের জন্য ফ্রিতে কাজ করছে বা ভালো কিছু করছে ইন্ডাস্ট্রির জন্য, সবার জন্য, তো তাদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত। সো ব্যক্তিগতভাবে আমি অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে পরিচিতি বা মার্কেটিং করার জন্য কাজ করি না, বাট এই যে মেটাডাটা টুলসটা আছে এটাকে আপনার সাথে শেয়ার করছি যেন আপনি উপকৃত হতে পারেন। সো এই csvpro.robitechnology.com এখানে যাওয়ার পরে আপনি এখানকার যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, অনেকের কাছে হয়তোবা কঠিন মনে হতে পারে, অনেকের কাছে সহজ মনে হতে পারে। সো আমি সিম্পলি দেখাচ্ছি, আপনি এখানে যেই প্ল্যাটফর্মের জন্য মেটাডাটা জেনারেট করবেন সেই প্ল্যাটফর্মটা আপনি সিলেক্ট করবেন। ধরেন আমরা এখান থেকে অ্যাডোবি স্টকের জন্য মেটাডাটা জেনারেট করব, দেন আমি এখান থেকে অ্যাডোবি স্টক সিলেক্ট করলাম। এরপরে আমার কাজ হচ্ছে আমাকে একটু নিচে আসতে হবে। সো নিচে আসলে এখানে এপিআই কি অপশন পাচ্ছেন। এপিআই কিতে ক্লিক করার পরে এই জায়গায় আপনাকে একটা এপিআই কি অ্যাড করে নিতে হবে। আমি অলরেডি একটা এপিআই কি অ্যাড করে ফেলেছি। যদি আপনার অ্যাড করা না থাকে আপনি গেট এপিআই কিতে ক্লিক করবেন। দেন এইটা আপনাকে গুগল এআই স্টুডিওর যে এপিআই কি অপশন আছে সেখানে আপনাকে নিয়ে যাবে। দেন এখান থেকে আপনি ক্রিয়েট এপিআই ক্লিক করে আপনি কিন্তু এখানে বেশ কিছু এপিআই জেনারেট করতে পারেন। সো আমার যেহেতু জেনারেট করা আছে অলরেডি, আমি এখানে সেটাকে অ্যাড করে দিয়েছি। দেন এখান থেকে আপনারা সেভ করে দিবেন। সেভ করা যখন সাকসেসফুল হয়ে যাবে, একটা বিষয় বলতে ভুলে গিয়েছি, অবশ্যই আগে লগ ইন করে নিতে হবে। দেন তারপরে নেক্সট স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করতে হবে। অন্যথায় আপনি যদি ফাইল আপলোড করেন দেখবেন যে আপনাকে আপনার ফাইলগুলোর মেটাডাটা বের করবে না, হবে না। সো এগুলো একটু মাথায় রাখতে হবে। দেন এপিআই কি জেনারেট করা শেষ, অ্যাড করা শেষ। আপনি এখন এই জায়গায় মেটাডাটা কাস্টমাইজেশনের যে ব্যাপারটা, এখানে আপনি আসবেন। সো এখানে আসলে আপনি দেখেন মেটাডাটা কাস্টমাইজেশন নামের যে অপশনগুলো আছে এখানে মিনিমাম টাইটেল ওয়ার্ডস আছে। তো আপনি আপনার ভেক্টর যেটা আপলোড করবেন সেটার মিনিমাম টাইটেল আপনি কত রাখতে চান। তাহলে আমরা এটাকে ধরলাম আমি মিনিমাম টাইটেল আমি হচ্ছে 23 রাখলাম, ম্যাক্সিমাম থাকবে 25, অর্থাৎ 23 থেকে 25টা ওয়ার্ডের মধ্যে আমার টাইটেলটা হতে হবে। দেন মিনিমাম কিওয়ার্ড কয়টা চাই, আমরা জানি অ্যাডোবি স্টকে 49টা কিওয়ার্ড নিয়ে থাকে। সো আমরা মিনিমাম কিওয়ার্ড চাচ্ছি 46টা, ম্যাক্সিমাম চাচ্ছি 49টা, ঠিক আছে। এইভাবে প্রোগ্রেসগুলো ঠিক করে দেবেন। দেন ডেসক্রিপশনের যে ব্যাপারটা, ডেসক্রিপশন অ্যাডোবি স্টকে প্রয়োজন হয় না, তাহলে আমরা এটাকে একদম জিরো করে দিব। জিরো ডেসক্রিপশনে রাখলাম। এখন আপনাকে ফাইল আপলোড করতে হবে। তো আপনি এখানে আপলোড ফাইলসে ক্লিক করতে পারেন, অথবা সরাসরি আপনার যে ফোল্ডার আছে ফোল্ডার থেকে সবগুলো জেপিজিকে আপনি সিলেক্ট করে ফেলতে পারেন। দেন এইগুলো সিলেক্ট করার পরে আপনি এইগুলোকে টেনে নিয়ে আপনার যেই মেটাডাটা টুলস আছে এখানে আপনি ছেড়ে দিতে পারেন। সো আমি এইখান থেকে এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিলাম। দেন এটা হচ্ছে এখন আপলোড হওয়ার পালা, আপলোড হচ্ছে। দেন এটা কিন্তু আপলোডেড কমপ্লিট। সো আপনি এখানে auto process all 10 images এখানে ক্লিক করে দিবেন। আপনার জেপিজি অনুযায়ী এখানে মেটাডাটা জেনারেট হতে থাকবে। দেন এইটা জেনারেট হচ্ছে, ঠিক আছে। এর পাশাপাশি আপনি নতুন আর একটা ট্যাব ওপেন করবেন। এই ট্যাবেও আপনি csvpro.robitechnology.com আপনি এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। দেন ওপেন করার পরে আপনি আবার সেম অ্যাডোবি স্টক সিলেক্ট করবেন এবং এইখান থেকে আপনি যেটা করবেন সবগুলোকে জিরো করে দিবেন, মানে একদম এইদিকে টেনে দিবেন। কেন টেনে দিবেন তারপর সেটাও বলছি। দেন এই জায়গায় আপনার যেই সমস্ত ভেক্টর ফাইল আছে, এই ভেক্টর ফাইলগুলোকে সিলেক্ট করে এই ভেক্টরগুলোকে এখানে আপলোড করে দিবেন। সো আমি এইটাকে ভেক্টর আপলোড করে দিলাম। এই পাশে ভেক্টরের মেটাডাটা জেনারেট করবে অ্যান্ড এই পাশে জেপিজি ফাইলের মেটাডাটা জেনারেট করছে। সো অনেক সময় দেখা যাবে স্লো হয়ে গেছে, দুইটা একসাথে কাজ করার ফলে লোড নিতে প্রবলেম হতে পারে, বাট ধৈর্য সহকারে একটু অপেক্ষা করতে হবে। দেন দেখবেন কাজ হয়ে গেছে। এখানে ব্যাচ আকারে আপনার ইমেজগুলোকে মেটাডাটা জেনারেট করবে, প্রত্যেক পাঁচটায় একটা ব্যাচ হয়ে থাকে। সো এখানে দেখতে পাচ্ছেন ইমেজে যা দেখতেছে সেটাই কিন্তু খুব সুন্দরভাবে মেটাডাটা জেনারেট করেছে। এখানে একটা ইলেকট্রিক স্কুটার দেখা যাচ্ছে, এখানে সেটা দেখা যাচ্ছে। দেন এখানে এটা যে silhouette of modern electric scooter সেটাও কিন্তু উল্লেখ করে দেওয়া আছে এবং ফাইল নেমটা আপনার দেখা যাচ্ছে। সো এইটা যখন মেটাডাটা কমপ্লিট জেনারেট হয়ে যাবে তখন আপনি এখান থেকে ডাউনলোড অল সিএসভি এটাতে ক্লিক করবেন। ডাউনলোড অল সিএসভিতে ক্লিক করলে আপনার এই এখানে যে সমস্ত আপনি ফাইল আপলোড করেছেন জেপিজি ফাইলগুলো, সেগুলোর আপনার সিএসভিটা ডাউনলোড হবে। সো আমার এখানে এটাকে ডাউনলোড দেখাচ্ছে, বাট আচ্ছা ডাউনলোড হয়ে গিয়েছে। দেন আমরা যে ভেক্টর ফাইলগুলো আপলোড করলাম, এখানে ভেক্টর ফাইলটা আছে, ভেক্টরও আমি এখানে অটো প্রসেস করে দিব এবং এখানে আমি জিরো করে দিয়েছি কারণ আমার এই ভেক্টরের জন্য কোনো মেটাডাটার অর্থাৎ কোনো টাইটেল, ট্যাগ, কিওয়ার্ড কিছু প্রয়োজন নেই, আমার জাস্ট এটার নামের লিস্টটা লাগবে। হ্যাঁ, এটার আমি রিনেম করার জন্যই মূলত এইগুলোকে টুলসে আপলোড করেছি। দেন ডাউনলোড অল সিএসভি এটাতে ক্লিক করব।
আচ্ছা, এখানে এখনও জেনারেট হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, এখনও প্রসেসিংয়ে আছে। সো এখন কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ডাউনলোড অল সিএসভিতে ক্লিক করব, দেন এটা ডাউনলোড হওয়ার পালা। তো আমার দুইটাই ডাউনলোড হলো, খেয়াল করলে দেখা যাচ্ছে এখানে জেপিজিরই দুইটা ডাউনলোড হয়েছে আর আমার হচ্ছে ভেক্টরের একটা। সো আমি এখন আমার ডাউনলোড ফোল্ডারে যাব। এবার মেটাডাটা ফাইল যে দুইটা আমরা ডাউনলোড করেছি এই দুইটাকে ওপেন করব। একটা ফাইল ওপেন হলো, দেন আমরা আর একটা ফাইল ওপেন করি। দুইটাই আমরা ছোট করে ওপেন করলাম, দেন দুইটাকে পাশাপাশি রাখি। এটা হচ্ছে আমাদের জেপিজি ফরম্যাটের যেই ছবিগুলো আমরা ইমেজগুলো দিয়েছিলাম সেইটার মেটাডাটা, এবং এই ফোল্ডারের ভেতরে এই ফাইলের ভেতরে আছে হচ্ছে আমাদের ভেক্টর রিলেটেড আমরা যে সমস্ত ফাইল আপলোড করেছিলাম সেইটার মেটাডাটা। তো ভেক্টরের মেটাডাটাগুলো যদি একটু খেয়াল করি সবগুলো কিন্তু সেম একই দিয়েছে, কারণ হচ্ছে ভেক্টরের যেই ইমেজটা এটাকে মেটাডাটা টুলস রিড করতে পারেনি, পড়তে পারেনি, কিন্তু এটা কিন্তু পারফেক্টভাবেই দিয়েছে। এখন আমরা কি করব, জাস্ট এই ফাইলের নামটাকে আমরা চেঞ্জ করে ফেলব। সো এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল ওয়াইজ 3 4 5 6 7 8 9 10 আছে। তাহলে আমরা কি করব, প্রথমে 3 4 5 6 7 8 9 10 এইটাকে সিলেক্ট করব। এখান থেকে রিনেম করার জন্য এই ভেক্টরের নামগুলোকে সিলেক্ট করলাম, দেন কন্ট্রোল এক্স বাটন প্রেস করব। এখানে প্রেস এক্স আমাদের কাট হয়ে যাবে একদম। দেন এইখানে আমরা জাস্ট 2 নম্বর ঘরকে সিলেক্ট করে কন্ট্রোল ভি যদি দিয়ে দিই, দিব এখানে আমাদের এই সব নাম হচ্ছে রিনেম হয়ে যাবে, ঠিক আছে। দেন এখানে 1 নাম্বার আর 2 নাম্বারটা বাকি আছে, তাহলে 1 2কেও সিলেক্ট করি, দেন কন্ট্রোল এক্স এবং এখানে একের ঘরে মাউসটা রেখে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিই। এইভাবে রিনেম করার পরে এইটা হচ্ছে এখন আমাদের মেটাডাটা CSV file, এইটাকে আমাদের ভেক্টরের সাথে আপলোড করতে হবে। তাহলে আমি এটাকে নতুন করে সেভ করে নিই, ফাইল থেকে এটাকে সেভ করে নিতে হবে আমাকে। ফাইল থেকে সেভ অ্যাস, সেভ অ্যাস থেকে আমি এটাকে ডেস্কটপে সেভ করব। এটা ডেস্কটপে আমি সেভ করলাম মেটাডাটা নাম দিয়ে। দেন এটা সেভ হওয়ার পরে আমরা এটাকে ক্লোজ করে দিই, ওইটাকেও ক্লোজ করে দিই। এখন আমরা আমাদের যে অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে আমরা এই সমস্ত ভেক্টরগুলোকে আপলোড করে দিব। শুধু ভেক্টরকে আপলোড করব, কোনোভাবেই জেপিজি কিন্তু না, ভেক্টরকে আপলোড করতে হবে। সো ভেক্টর আপলোড করার জন্য এখন আমরা সবকটা ভেক্টরকে সিলেক্ট করলাম, দেন সিলেক্ট করে এখানে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপলোড করে দিচ্ছি। দেন আপলোড হওয়ার পরে আমরা CSV ফাইলটাকেও আপলোড করব। সে পর্যন্ত পূর্ণাঙ্গ আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করি।
তো দেখতে পাচ্ছি আমাদের 10টা ফাইলই আপলোড হয়ে গিয়েছে এবং প্রত্যেকটাতেই লাল বৃত্ত দেখাচ্ছে, তার মানে আমাদের এখানে কিন্তু কোনো কিওয়ার্ড টাইটেলই যুক্ত হয়নি, জাস্ট আমাদের ওই রিনেমটা আসছে। সো এখন আমরা কি করব, আপলোড সিএসভি থেকে এখানে চুজ সিএসভি ফাইল অপশন আছে, সিএসভি এখানে ক্লিক করব। দেন এইখান থেকে আমরা আমাদের যেই ফোল্ডারে সিএসভি ফাইলটা আছে আমরা সেটাকে এখানে আপলোড করে দিব। আমাদের ডেস্কটপ ফোল্ডারে মেটাডাটা সেই ফাইলটা আছে, আমরা এখান থেকে সিএসভি ফাইলটাকে ওপেন করে দেই। দেন এটা যখন আপলোড হয়ে যাবে আমাদের এখানে একটা গ্রিন সিগন্যাল দেখাবে, এখানে বলবে রিফ্রেশ টু ভিউ চেঞ্জেস। আমরা এখানে ক্লিক করে দিলেই দেখব প্রত্যেকটা কিওয়ার্ড কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। সো দেখতে পাচ্ছি প্রত্যেকটা কিওয়ার্ড অ্যাড হয়েছে, সব কিছু অ্যাড হয়ে গেছে। এখন জাস্ট সাবমিট করে দিলে আমাদের ফাইলটা সাবমিট হয়ে যাবে। সো এই প্রসেসে আপনারা কিন্তু চাইলে ভেক্টর ফাইলের মেটাডাটাও বের করতে পারেন। অনেক সময় দেখা যায় শত শত ভেক্টর জেনারেট করছি, পরে আবার একটা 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 করে টাইটেল কিওয়ার্ড দিতে হয় এবং সেটাও দেখা যায় যে পারফেক্ট আমরা টাইটেল কিওয়ার্ড দিতে পারি না। সো ভালো টাইটেল কিওয়ার্ড না দিতে পারলে এসইও হবে না, সার্চ ইঞ্জিন অপটিমাইজ যদি না হয় সো আপনার ইনকামও কিন্তু হবে না, ডাউনলোড আসবে না, সার্চ র্যাঙ্কিংয়ে আসবে না। সো এই জন্য আপনারা এই প্রক্রিয়াটা ফলো করতে পারেন। ভিডিওটি যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন এবং যারা একেবারেই নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আমি রেগুলার ভিডিও দিতে পারছি না অসুস্থতার কারণে, খুব চেষ্টা করছি যেন শীঘ্রই সুস্থ হয়ে আপনাদেরকে দারুণ কিছু ভিডিও উপহার দিতে পারি আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।